আচ্ছা, আপনি চাইছেন একটা পেরেককে দেওয়ালের মধ্যে প্রবেশ করাতে, ভালো কথা, কিন্তু আপনি আদর করছেন, হাতুড়ির সঙ্গে আদর করছেন, পেরেকের সঙ্গে আদর করছেন এবং দেওয়ালের সঙ্গে। দেওয়ালটা ফুটো হবে তাই তো, পেরেকটাকে এত জোরে মারবো তাই তো, পারবেন? পারবেন আপনার উদ্দেশ্য সিদ্ধ করতে না। যদি আপনি দেওয়ালে পেরেকটাকে প্রবেশ করাতে চান তাহলে পেরেকের মাথায় হাতুড়ি দিয়ে জোরে জোরে আঘাত করতে হবে, তবেই দেওয়ালে সে প্রবেশ করবে। জীবনও তাই। অনুরূপ নিয়ম আমাদের জীবনের ক্ষেত্রে। আপনি যদি কিছু চান পরিবর্তন আপনার জীবনে আসুক, সফল হতে, ধনী হতে, অর্থনৈতিক এবং মানসিক শান্তি পেতে, সমাজে প্রতিষ্ঠা পেতে, অথচ নিজেকে আপনি যন্ত্রণা দেবেন না, নিজেকে আপনি একটা প্রচেষ্টার মধ্য দিয়ে কঠিন রাস্তার মধ্যে নিয়ে যাবেন না, আরামে থাকবেন, তাহলে জীবনটাও কিন্তু হারামের হয়ে যাবে। জীবনে আপনি কিছু করতে পারবেন না, শুধু দেখবেন আর চুষবেন, আর কিছুই হবে না। সত্যি যদি জীবনের পরিবর্তন চান, আজকে তিনটে কঠিন সত্য আপনাকে আমি বলবো, যেটা আপনাকে মেনে চলতে হবে। পরিষ্কার কথা। মেবি আপনার হয়তো আজকের ভিডিও শুনতে খারাপ লাগবে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি চাই আপনার ফালতু সময় নষ্ট না করার। আপনি যেন এই ভিডিও থেকে বেরিয়ে গিয়েও নিজে কিছু অস্তিত্ব বুঝতে পারেন যে আমি বেঁচে আছি, অর্থাৎ আমার অনেক কিছু করার এখনো আছে বাকি। নাম্বার ওয়ান, যদি কোনো পরামর্শ নিতে হয় যিনি চরম সফল বা চরম অসফল, সেই ব্যক্তির থেকে নেবেন। মধ্যমেধার মহাযজ্ঞে পড়বেন না। যে ব্যক্তি মাঝারি, অর্থাৎ কিছু ইনকাম করে খায় ইত্যাদি ইত্যাদি চলে যায়, ফেলিওরও হয়নি, সফলও হয়নি, অসফলও হয়নি, তার দেওয়ার কিছু নেই। কিন্তু যে ব্যক্তি জিরো থেকে লড়াই করে হিরো হয়েছেন, অথবা যে ব্যক্তি লড়াই করতে করতে অসফল হয়েছেন, তারা আপনাকে যুক্তি দিতে পারবে। অসফল ব্যক্তি বলবে কেন অসফল হয়েছে, কেন সফল হতে পারেনি, সঠিক পদ্ধতিতে সে চলতে পারেনি, নাকি সময়ের অপব্যবহার করেছে, নাকি খারাপ বন্ধুদের সঙ্গে ছিলেন, সে বলবে। কিন্তু সেই ব্যক্তি আপনাকে কখনো বলতে পারবে না যে প্রচেষ্টাও করেনি, ফেলিওরও হয়নি। আবার সফল ব্যক্তি জিরো থেকে কিভাবে হিরো হলো, কিভাবে লড়াই করেছে, কিভাবে সময়কে কাজে লাগিয়েছে, বন্ধুদের কাজে লাগিয়েছে, মানুষকে কাজে লাগিয়েছে, সেই কথাগুলো আপনাকে নির্দ্বিধায় বলবে এবং চলার পথে আপনি কোনটা করবেন কোনটা করবেন না সেটা বুঝতে পারবেন। কিন্তু মাঝারি মানের মানুষগুলো কিচ্ছু না, সবসময় বলবে তুই ব্যবসা করবি, হ্যাঁ পারবি না পারবি না, তুই চাকরি করবি, পারবি না পারবি না পারবি না, তাহলে কি পারবি? চুষবি শুধু, বাবার খাবি আর বসে থাকবি, ঘুরে বেড়াবি না। বস, যে বললাম সেটা মেনে চলার চেষ্টা করুন। নাম্বার দুই, প্রতিটা দিনকে নতুন এবং শেষ দিন হিসেবে দেখবেন। এটা কেমন কথা? আজই মরে যাবো আমি, মেবি মেবি আজ নয় কাল, কাল নয় পরশু, এই করে করে জীবন চালালে হবে না। প্রত্যেকটা দিনের একটা টু do list তৈরি করুন, টু do list. আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত আপনি কি কি করবেন এবং সে কাজগুলো আপনি করবেন। যতই যতই আপনার পরিশ্রম হোক, যতই আপনার কঠিন সময় আসুক, এবং যে হ্যাঁ এর মধ্যে ডিস্টার্ব করার লোকের আপনি অভাব পাবেন, যাদের আপনি বন্ধু ভাবছেন, আত্মীয় ভাবছেন, সেটা অফিসের চাকরির ক্ষেত্রে হোক বা বিভিন্ন জায়গায়, এরা গুরুত্বপূর্ণ কাজ করছেন, দুজন চলে আসলো, চা খাবে, আড্ডা মারবে, বিদায় করে দেন। আপনি একটা বিশেষ কাজের মধ্যে আছেন, উইদাউট অ্যাপয়েন্টমেন্ট কেউ আপনার সঙ্গে দেখা করতে এসছে, আপনি জোরাত করে বলুন, ভাই এখন যাও, আমার কাজটা কমপ্লিট করি, আমি তোমার সঙ্গে পরে দেখা করব। আপনি জীবনে যদি চলতে চান, আপনার শিডিউলটাকে আপনাকে ঠিক করতে হবে। আগে আমার কাজ, সেই কাজের মধ্যে টু do লিস্টের মধ্যে আপনি কি কি করবেন, আজকের গুরুত্বপূর্ণ কাজ কোনগুলো, কম গুরুত্বপূর্ণ কোনগুলো, কখন আড্ডা মারবেন, কখন খাওয়া দাওয়া করবেন, সমস্ত কিছু শিডিউল থাকবে। এবং সেই আড্ডার টাইমেই আপনি আড্ডা মারুন, তার আগে নয়। আপনার ডিস্টার্ব করার লোকের অভাব নেই, কিন্তু আপনি প্রতিষ্ঠিত হবেন কীভাবে কেউ চায় না। আপনার সর্বনাশ করার প্রত্যেকটা লোককে আপনি পাবেন। হ্যাঁ, হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে পড়েছে, আপনার নিকটের কেউ, কাউকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তাদের কোনো অসুবিধা হয়েছে, শিডিউল ব্রেক করে তার পেছনে দাঁড়ান। কিন্তু অন্য ক্ষেত্রে শুধু গসিপ করার জন্য, আলোচনা করার জন্য, আড্ডা মারার জন্য করবেন না। যদি নিজের ক্ষতি না চান, অন্যের ভালো হোক বা না হোক, তার ক্ষতি করার দায়িত্ব আপনার নয়, ভালো করার দায়িত্ব আপনার নয়, কিন্তু আপনার জীবনটাকে স্ট্যান্ড আপ করার দায়িত্ব কার? কার বলুন আপনি? নাম্বার তিন, সবচেয়ে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট এটি, দ্রুত সিদ্ধান্ত না নিতে পারা। যে কোনো ক্ষেত্রে আমরা দেখবেন যখন শখ করবো, আনন্দ করবো, গল্প করবো, আড্ডা কোথাও ঘুরতে যাবো, দ্রুত সিদ্ধান্ত হয়ে গেল। কোথাও আড্ডা মারবো, দ্রুত সিদ্ধান্ত, সিনেমা দেখতে যাবো, দ্রুত সিদ্ধান্ত। কিন্তু জীবন গঠনের জন্য যে সমস্ত পদক্ষেপগুলো নেওয়া দরকার, আমাকে আমার স্কিল ডেভেলপ করার জন্য কোনো একটা কোর্সে ভর্তি হতে হবে, আমাকে বিজনেসটা শেখার জন্য কোনো একজন বিজনেসম্যানের আন্ডারে কিছুদিন কাজ করতে হবে, আমি জুনিয়র অ্যাডভোকেট সিনিয়র অ্যাডভোকেটের আন্ডারে দেখা করে তার থেকে আমাকে শেখার জন্য কিছুদিন তাকে থাকতে হবে, আমি একজন ডাক্তার, সিনিয়র ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়ার জন্য যেতে হবে। এই সময়গুলো কিন্তু আজ যাবো না, কালকে যাবো, কাল নয় পরশু, মানে যেটা গঠনমূলক কাজ সেই কাজের জন্য অজুহাতের শেষ নেই। অথচ তামসা করার জন্য চল বন্ধু সন্ধ্যাবেলা এক পাড়ি হয়ে যায়, হ্যাঁ সঙ্গে সঙ্গে একদম দিন দিন তাক তাক নাচতে নাচতে বেরিয়ে গেলেন বাড়ি থেকে, আর টলতে টলতে বাড়ি ঢুকলেন রাত্রিবেলা। এই এই যে এটার জন্য কিন্তু দেরি হয় না, ভালো কাজের জন্য না। আজ থেকে জীবনের উন্নতির জন্য যে সমস্ত পদক্ষেপগুলো নিতে হবে সেগুলো দ্রুত সিদ্ধান্ত নিন এবং স্টার্ট করে দিন। আজ মাসে, এই মাসে জানুয়ারি থেকে শুরু করবো বিজনেস, জানুয়ারি আমি নতুন কোচিং সেন্টারে ভর্তি হবো, থাক থাকে এই তিনটে মাস করলে একদম জানুয়ারি থেকে করবো, একদম না, স্টপ, একদম স্টপ। আজ থেকে নিজেকে মাজেন, বেজে পরিষ্কার করুন, ঝাঁ চকচকে করে পালিশ করে রাস্তায় বেরিয়ে আসুন। এই পৃথিবীতে কেউ নেই বন্ধু, কেউ নেই অর্থ ছাড়া। অর্থ ইনকাম করতে হবে, আর তাছাড়া জীবনে আপনি সম্মান পাবেন না। আজকের এই আলোচনা যদি আপনার জীবন পরিবর্তনের ক্ষেত্রে বিন্দুমাত্র কাজে লাগে, অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ।